বিজেপি হেরে গেছে বুঝতে পেরে ভুলভাল অভিযোগ করছে, দাবি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের। এদিন দুপুরের পর গলসিতে আসেন তিনি। এখানে তিনি আরও বলেন, বিজেপি সিপিএম এর মানুষের সঙ্গে কোনো রকম যোগাযোগ নেই সারা বছর। হুমকির অভিযোগ নিয়ে একথাও বলেন তিনি। বিজেপি প্রার্থী বুঝে গেছেন তিনি হারছেন, তাই নিজেদের দলের কর্মীদের মার খাওয়াচ্ছেন নিজেদের দুষ্কৃতীদের দিয়ে। শাঁখারিতে সন্দেশখালি বানিয়ে দেওয়ার বাইক বাহিনীর হুমকি নিয়ে তিনি বলেন, বাইক নিলেই সে দুষ্কৃতী হয় নাকি? সন্দেশখালি বিজেপির সাজানো তা প্রমাণ হয়ে গেছে।
বলছি দিদি, আজকে বিজেপির বা যে সমস্ত বিরোধী পক্ষ রয়েছে, সিপিএমও অভিযোগ করছে যে তৃণমূলের বা বিজেপি যারা বিরোধী মূলত তাদেরকে বুথ এজেন্ট দিতে দেওয়া হচ্ছে না এবং বাড়ি বাড়ি হুমকি দেওয়া হচ্ছে, কারণ তৃণমূল কংগ্রেস হেরে যাবে সেই ভয়েই এই হুমকি দেওয়া হচ্ছে বলছে বিরোধীরা। কি বলবেন?
মানে সেই কথায় বলে না, কি বলুন তো, এদেরকে হচ্ছে ব্যাপার, মানে এদের কোনটা সত্য বিশ্বাস করবেন? বিজেপি সিপিএমের সংগঠন নেই, মানুষের সাথে সারা বছর থাকে না, তাই জন্য তারা পোলিং এজেন্ট খুঁজে পাচ্ছে না।
দাদা ফোনটা
এতে তৃণমূল কংগ্রেস কি করবে? অদ্ভুত তো। তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশে থাকে, মমতাদির উন্নয়ন, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে অভিষেক দার নবজোয়ার, সব সময় আমরা সাথে মানুষের সাথে ছিলাম, আছি, থাকবো এবং 24 ঘন্টা 365 দিন মানুষের সাথে আমরা আছি। আর সেখানে বিজেপি সিপিএম মানুষের সাথে থাকে না। তাদের বিজেপির প্রার্থী 10 বছর এমপি হয়েও তাকে মানুষ পাশে পায়নি, সে কোনো কাজ করেনি, উন্নয়ন করেনি। এইসব অঞ্চলগুলোতে একটা দিনও এমপির চেহারা দেখেনি। এই যে গলসির আমি যেখানে দাঁড়িয়ে আছি, ধরুন এই যে ইরকোনা বসন্ত কুমার আস মহাবিদ্যাপীঠ, এখানে যারা আছে একটু জিজ্ঞাসা করে নিন তো তারা কোনোদিন এমপির চেহারা দেখেছে কিনা, কোনো উন্নয়ন পেয়েছে নাকি। তাহলে স্বাভাবিক এমপিকেই পাচ্ছে না, তাহলে সংগঠন কিছু নেই, বুঝতেই পারছেন। সংগঠন না থাকলে আপনি ভোটের সময় পোলিং এজেন্ট পাবেন কী করে? তাহলে নিজেরা হেরে গেছে বুঝতে পেরে এখন তৃণমূল কংগ্রেসের দোষ দিলে চলবে? বিপদে তৃণমূল কংগ্রেস পাশে থাকবে, তাহলে তৃণমূল কংগ্রেস ছাড়া মানুষ পোলিং এজেন্ট কাকে খুঁজে পাবে? তাই তৃণমূল কংগ্রেস বিজেপির কোনো পেছনে লাগেনি। বিজেপি সিপিএমের সংগঠনের জন্যেই বিজেপি প্রার্থীর বা যিনি বিজেপির বিদায়ী সাংসদ তিনি মানুষের পাশে থাকেননি, তাই মানুষ দূরে সরে গেছে, এই আর কি। তৃণমূল কংগ্রেস খুব ঠান্ডা মাথায় ভোট করছে, নইলে বিজেপি ভোট করতে পারতো না। তৃণমূল কংগ্রেস যদি বিজেপির অসভ্যতার পথ নিত তাহলে বিজেপি ভোট করতে পারতো না। আমরা তৃণমূল কংগ্রেস খুব শান্তিপূর্ণভাবে ভোট করছি, আর বিজেপি হেরে গেছে বুঝতে পেরে এসব বিজেপি আর বিজেপির বন্ধু
দাদা ফোনটা
আমি একটা কোশ্চেন,
সিপিএম এসব ভুলভাল বলছে, এটা কোনো গুরুত্ব নেই এগুলো।
করো,
এই গলসি বিধানসভাতে মানে বিষ্ণুপুর লোকসভাতে কালনা বন্যা বলে একটা জায়গা আছে, সেখানেতে তৃণমূলের এজেন্ট নেই, মানে বুথ এজেন্ট নেই,
ফোনটা হাতটা নামাও, একটু হাতটা নামাও।
কিসে বলে তৃণমূলে বুঝেছেন নেই?
বুথ এজেন্ট নেই এখন পর্যন্ত শোনা যাচ্ছে।
কি জায়গাটার নাম কি বললেন?
কালনা বনলা
কালনা বল না, এটা একটু আমি আমার অ্যাসিস্ট্যান্টদেরকে বলবো একটু লক্ষ্য রাখতে ব্যাপারটা। যে আমি ওখানে 29 নম্বর বুথ নম্বর, মানে ওটা কি আপনার গলসি ব্লক
29 নম্বর বুথ নম্বর,
29 হবে না,
গলসি গলসি
পড়ছে তো আমার? আমি দেখছি ব্যাপারটা, খোঁজ নিয়ে দেখছি।
29 নয়, 29 নয়।
আমি একটু
29 নয়,
কালনা মাল্লা।
আমি খোঁজ নিয়ে দেখছি যে কী কারণে নেই, বা কোথাও যদি ওনারা সাময়িক উঠে গেছেন সেটা বুঝতে পারছি না। আমি আপনার কাছে প্রথমে ইনফরমেশনটা পেলাম, আমি এটা দেখছি কী ব্যাপার, যে বিজেপি অত্যাচার করেছে না সত্যিই তৃণমূল বসেনি, সেটা আমি একটু খোঁজ নিয়ে জানতে হবে।
বিরোধীরা যে অভিযোগ করছে তাদেরকে মারধর করা হচ্ছে, হেরে যাবেন, কি বলবেন এটা?
এখনও পর্যন্ত তো কিছুই দেখলাম না, উল্টে তো শুনছি যে বিজেপি মানে নোংরামো অসভ্যতা করার চেষ্টা করছে, হেরে গেছে বুঝতে পেরে তৃণমূলীদের উপর হুমকি ধমকি দিচ্ছে। এখনও পর্যন্ত কোথাও তো শুনলাম না তৃণমূলীরা কোথাও বিজেপি বা সিপিএমের উপর আক্রমণ করেছে। মানে কি হাস্যকর কথাবার্তা। বিজেপি বুঝে গেছে, বিজেপির প্রার্থী বুঝে গেছে যে ওনাদের হার ঘোষণাটা 4 জুন শুধু সময়ের অপেক্ষা। তাই হতাশায় ওনারাই নিজেদের দলের দুষ্কৃতীদেরকে দিয়ে নিজেদেরই কর্মীদের মার খাওয়াচ্ছেন, উল্টে বা তৃণমূলীদের গায়ে দোষ চালাচ্ছেন। এসব চক্রান্ত মানুষ বুঝে গেছে, এগুলো কোনো দাম নেই, গুরুত্ব নেই। মানুষের কাছে তৃণমূল কংগ্রেস ছিল, আছে, থাকবে।
কত ভোটে জিতবেন বলে আশা করছেন?
দেখুন, আমি জ্যোতিষবিদ্যায় পারদর্শী নই, গণবিদ্যাটা আমি ঠিক জানি না। জিতবো এটুকু বিশ্বাস করি, কারণ মমতাদির উন্নয়ন, অভিষেকদের নবজোয়ার, এবং আমি বিষ্ণুপুর লোকসভার ভূমিপুত্রী। এই যেখানে গলসিতে খণ্ডঘোষ বিধানসভায় দাঁড়িয়ে আছি, এখানেও আমার একমাত্র বোনের বিয়ে হয়েছে, তাই এটাও আমার নিজের পরিবারের অংশ। তাই আমার বিশ্বাস, আমার যেটুকু আমি যা 2.5 মাস ঘুরে যে ভালোবাসা, সমর্থন, আশীর্বাদ মানুষের পেয়েছি, এতে আমি নিশ্চিত যে বিষ্ণুপুর লোকসভায় এবার তৃণমূল কংগ্রেস জিতছে, জোড়াফুল ফুটছে, ঘরের মেয়ে সুজাতা জিতছে।
সাঁকারি, আপনারা খণ্ডঘোষেরই সাঁকারি এলাকায় তিনটে বাইকে করে কিছু তৃণমূলের লোক গিয়েছিল এমনটাই অভিযোগ করছে তারা গ্রামবাসীরা, এবং তাদেরকে বলা হয়েছে নাকি দ্বিতীয় সন্দেশখালি বানিয়ে দেওয়া হবে যদি তৃণমূল কংগ্রেসে ভোট না দেয়। বাইক বাহিনী দাপাদাপি করছে, গ্রামবাসীদের অভিযোগ।
ও মানে মোটর সাইকেল চালিয়ে কেউ যেতে পারবে, তাহলে সবাই কি মানে হেলিকপ্টারে যাতায়াত করবে নাকি? মোটর সাইকেল চালিয়ে গ্রামবাসী রাস্তা দিয়ে বেরোবে না? সে তৃণমূল কংগ্রেস করে বলে সে তার মোটর সাইকেল চাপার অধিকার নেই? কি হাস্যকর কথাবার্তা। মানে তৃণমূল কংগ্রেস করে বলে মোটর সাইকেল চাপতে পারবে না, সে দুষ্কৃতী হয়ে গেল। আর বিজেপি ফরচুনারে চেপে ঘুরবে, তাতে কোনো দোষ নেই। মানে আর একটা কথা আমি বলতে চাইছি, দেখুন, যেটা হচ্ছে যে সন্দেশখালির প্রসঙ্গটা বিষ্ণুপুর লোকসভায় ভ্যালুলেস, কারণ প্রমাণিত হয়ে গেছে যে সন্দেশখালির ইস্যুটা বিজেপির ফেক নাটক, এবং মহিলাদেরকে যেভাবে ওনারা মহিলাদের বিরুদ্ধে ওনারা সম্মানহানি করেছেন, যে চক্রান্তের জাল বিরোধী দলনেতা এবং বিজেপিরা করেছে, তার পুরো জালটাই সন্দেশখালীর যিনি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল এবং শান্তিবাবু প্রমাণ করে দিয়েছেন যে সন্দেশখালীতে এরকম কোনো ঘটনা ঘটেনি। মহিলাদেরকে ভুলিয়ে ফাঁসলিয়ে সই করিয়ে মানে এটা বিজেপি চক্রান্ত করেছিল তৃণমূলীদের বদনাম করার জন্য, আর সেটা পুরো ধরা পড়ে গেছে। কিন্তু বিষ্ণুপুর লোকসভায় মেয়েরা সুরক্ষিত, সম্মানিত, গোটা গ্রাম বাংলাতে মেয়েরা সুরক্ষিত, সম্মানিত।
এখনও তো গলসি এলাকায় এলেন, কেমন দেখলেন ভোট?
খুব শান্তিপূর্ণ, পিসফুলি, মানে মনে হচ্ছে গণতন্ত্রের সর্বশ্রেষ্ঠ উৎসব যে ভোট দান, এবং পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষ, আর সেই ভারতবর্ষের বাংলার মাটিতে, আমার বিষ্ণুপুর লোকসভার মাটিতে মানুষ উৎসবের মেজাজে ভোট দিচ্ছে, কেউ ভাত খেয়ে এসে দিচ্ছে, কেউ যেয়ে পরে ভাত খাবে। এবং মহিলাদের যে লাইন দেখছি ভোট দেওয়ার, অনেক জায়গায় শুনছি মহিলারা এত সুন্দর ভোট দিচ্ছে যে মানে বাটন দেবে যাচ্ছে আর কি। তো খুব ভালো লাগছে মহিলাদের এই মানে একটা এত সংখ্যক যোগদান। মানে আমার তো মনে হচ্ছে এটা গণতন্ত্রের সর্বত্র বড় উৎসব তো এই লোকসভা ভোট, সেখানে যেন একটা মানে ভোটদানের উৎসব, ভোটদানের মেজাজ চলছে একটা, খুব ভালো লাগছে।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।